আল্লাহ চাহে তো শায়েখ ডক্টর আজহারী সাহেব যখন কথা শেষ করবেন তখন যেন বলতে পারেন, অন্যান্য জেলায় গিয়ে যেন বলতে পারেন, অত্যন্ত চমৎকার পরিবেশে আমার ঢাকাবাসী, নবাবগঞ্জবাসী চমৎকার একটা পরিবেশ, হৃদ্যতাপূর্ণ একটা পরিবেশ তারা তৈরি করে রেখেছে। আমি আলোচনা করে খুব মজা পেয়েছি, আমার বেশ তৃপ্তি লেগেছে। এবং তিনি একটা চমৎকার বিষয় আজকেও আপনাদের সাথে শেয়ার করবেন, কথা বলবেন। আল্লাহ চাহে তো আপনারা মন্ত্রমুগ্ধ হয়ে শুনবেন। আপনারা সেই ওয়াদা আমাকে আগেও দিয়েছেন। আরেকবার আপনারা আল্লাহ তাআলার কাছে দুই হাত তুলে, হাত তুলে উচ্চ কণ্ঠে দেহ মনের সমস্ত শক্তিকে একসাথে জড়ো করে দুই হাত তুলে আল্লাহকে বলেন, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। বিশেষ করে ভাই, এখানে যারা আছেন, কোনো সাউন্ড শুনতে কি আপনাদের সমস্যা হচ্ছে? এই পাশ থেকে কষ্ট হচ্ছে? কষ্ট হচ্ছে না। আমি দয়া করে আপনাদেরকে আবারও অনুরোধ করে আমি আমার মূল আলোচনায় যাচ্ছি। এখানে আপনারা বুঝতেই পেরেছেন, এইখানে আছে সাউন্ড প্যানেল। যদি সাউন্ড সুন্দর না হয় কথা বলা যাবে? কথা বলা যাবে না। এইখানে ইউটিউবার, আপনারা এখানে লক্ষাধিক মানুষ এসেছেন, অনেক লোকজন এসেছেন সত্যি, কিন্তু এই যে আমাদের সমাজের তৃতীয় চোখ, এই যে তৃতীয় বা চতুর্থ চোখ, এই যে ক্যামেরা, এই ক্যামেরার মাধ্যমে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ, সারা বিশ্বের বাংলা ভাষাভাষী যে সমস্ত মানুষরা রয়েছেন, তারা দূর থেকেও আপনারা এখানে বসে যা যা শুনেছেন, যা যা শিখেছেন, তারা দূর থেকেও এটা শোনার চেষ্টা করবেন, ঠিক না? আপনারা সুন্দর একটা পরিবেশ দিবেন। ভাই, আমি সবসময় বলে থাকি, আমাদের দেশের মানুষ অত্যন্ত ভালো, খুবই ভালো মানুষ, যদি একটু তাদের মধ্যে বিনয় থাকে, যদি একটু আচার আচরণ থাকে। আমি কিছুদিন আগে জাপান যাওয়ার সুযোগ হয়েছিল। আপনারা যারা যারা জাপানে গিয়েছেন অথবা অন্যান্য উন্নত দেশে যারা যাওয়ার সুযোগ হয়েছিল, কিছুদিন আগেও শায়েখ ডক্টর মিজানুর রহমান আজহারী হাফিজাহুল্লাহ তিনিও জাপান সফর করে এসেছেন। ওখানে আপনি সারাদিন থাকবেন, কোনো মানুষের শব্দ শুনতে পাবেন না। যত শব্দ আমরা করি সাবওয়ে স্টেশনে, তাদের মেট্রো রেলে, যত শব্দ আমরা বাঙালি যারা আছি, সম্মান রেখেই বলছি, আমরাই শব্দ করি, তারা কোনো শব্দ করে না। সারাদিন থাকবেন, কোনো শব্দ শুনবেন না। আমরা শুধু একটা নয়েজি এনভায়রনমেন্ট ক্রিয়েট করি। যদি একটা সুন্দর শালীন পরিবেশ দিতে পারেন, যদি আপনি আল্লাহর জন্য বিনয়ী হন, যদি আপনার আচরণ সুন্দর হয়, এই কোরআনের মাহফিল, এখান থেকে হাদিস কোরআনের কথা বলা হবে। চারপাশ দিয়ে আপনারা সবাই জানেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লক্ষ লক্ষ ফেরেশতাদের দ্বারা এই জান্নাতের বাগানকে ঘিরে রেখেছেন, ঠিক কিনা বলেন?
আপনি ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক, কারণ এটা একটা হাদিস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যেখানে কথা বলা হয়, কোরআন হাদিসের যেখানে কথা বলা হয়, চারপাশ থেকে ফেরেশতারা ঘিরে রাখে। তো আমি চাই আপনাদের যেন বিনয় থাকে, আচরণ সুন্দর সুন্দর থাকে, আপনাদের চিন্তা চেতনা যেন পরিশীলিত হয়, আপনারা যেন শুদ্ধাচারী হতে পারেন। মনে রাখবেন, মান তাওয়াদু আলিল্লাহ রফাআহুল্লাহ, যিনি আল্লাহর জন্য বিনয়ী হন, যিনি আল্লাহর জন্য বিনয়ী হন, তাকে আল্লাহ সম্মানিত করেন। সুবহানাল্লাহ বাড়িতে যেয়ে বললেন। আর ভাই, ড্রোন, এই যে ড্রোনটা, এটা কি আমাদের এই প্রোগ্রামের লাইভের ড্রোন? এটা কি আপনাদের রেকমেন্ডেড? এই রেকমেন্ডেড ড্রোন ছাড়া এত কাছাকাছি আর কোনো ড্রোন আনা যাবে না। ঠিক আছে ভাই, একটা সুন্দর পরিবেশ দিবেন, একটা চমৎকার পরিবেশ। এখন কত সুন্দর সাউন্ড সিস্টেম, আমি বুঝতে পারছি you are sweating, আপনাদের গরম লাগছে সত্যি, কিন্তু একটা সুন্দর পরিবেশ হয়েছে। আর মাত্র 1 থেকে দেড়টি ঘন্টা যদি আপনারা সুন্দরভাবে একটা পরিবেশ দিতে পারেন, অত্যন্ত চমৎকারভাবে পবিত্র কোরআন থেকে এত চমৎকার একটা টপিক নিয়ে ডক্টর মিজানুর রহমান আজহারী হাফিজাহুল্লাহ তিনি আলোচনা পেশ করবেন। আশা করি আপনারা মন্ত্রমুগ্ধ হয়ে শুনবেন, ঠিক কি না? আর একটা ঘোষণা দিয়ে আমি শেষ করছি। আমাদের এইখানে বাম পাশে দেখতে পাচ্ছেন, এখানে সত্যায়ন আর আরেকটা সম্ভবত গার্ডিয়ান প্রকাশনী রয়েছে, স্টল দিয়েছে। এখানে ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেবের বেস্ট সেলার চারটি বই আছে। প্রথম বইটির নাম কি ছিল বলতে পারবেন? একটু জোরে বলেন। প্রথম বইটির নাম ছিল মেসেজ। এখানে 12টি চ্যাপ্টার ছিল, 12টি টপিক ছিল। অত্যন্ত চমৎকার করে তিনি সহজ সাবলীল ভাষায় এখানে লিখেছেন। এখনো যদি কোনো পরিবার, কোনো সন্তান যদি এই 12টা টপিক পড়তে পারেন, অত্যন্ত জীবন ঘনিষ্ঠ, আপনি ভেতর থেকে from the core of your heart পেঁয়াজের খোসার মতো স্তরে স্তরে স্তরীভূত হয়ে নিজেকে বদলাতে পারবেন। তারপরে আরো অনেক বই এসেছে, আহ্বান এসেছে, রিফ্লেকশন ফ্রম the সূরা ইউসুফ এটা এসেছে, সর্বশেষ এসেছিল জেগে ওঠো আবার। বইটার নাম কি? জেগে ওঠো আবার। সর্বশেষ ডক্টর আজহারী সাহেবের একটা অনবদ্য কাজ, এত চমৎকার কাজ হয়েছে, এত বিশাল কলেবরে, এত বিশাল পরিসরে হয়েছে, প্রায় 600 পৃষ্ঠারও অধিক, চার পাঁচটি কালার কম্বিনেশনে এত চমৎকার করে উন্নত কাগজে। এই কাগজ সাধারণত দেশেই পাওয়া যায় না। বইটি প্রথমত প্রিন্ট করার কথা ছিল মিশর থেকে, এত চমৎকারভাবে আপনাদের জন্য এটা তৈরি করা হয়েছে। ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেব তার সর্বশেষ লেখনী, তার যে কিতাব এক নজরে কোরআন, কিতাবটির নাম কি? একটু একসাথে বলেন, এক নজরে কোরআন, এই বইটি আপনারা সংগ্রহ করবেন। বিশেষ করে তরুণ মুফাসসিরিনে কোরআন যারা আছেন, যারা আলেমে দ্বীনরা আছেন, অথবা জেনারেল ব্যাকগ্রাউন্ডের যারা আছেন, আমি মনে করি প্রত্যেককেই এই কপিটি যদি সংগ্রহে রাখতে পারেন, যে কোনো তাফসির যদি গভীর থেকে গভীরতর স্টাডি করতে চান, এই তাফসিরটা যখন আপনার হাতের সামনে রাখবেন, আপনার জন্য খুব সহজ হয়ে যাবে। কারণ 16টি দিক থেকে, 16টি অ্যাঙ্গেল থেকে একটি সূরাকে কিভাবে সংজ্ঞায়িত করা যায়, কিভাবে মূল্যায়ন করা যায়, কিভাবে এটার অর্থকে আরও বেশি বেশি আপনি হৃদয়ঙ্গম করতে পারবেন, এইভাবে তিনি এই কিতাবটি লিখেছেন। আশা করি আপনারা প্রত্যেকেই বুঝতে পেরেছেন, বইটি আপনারা সংগ্রহ করে নেবেন। সম্মানিত আমার প্রিয় ঢাকা বিভাগের বাসী, এইখানে বিশেষ করে 35 বছর বয়স পর্যন্ত কারা কারা আছেন, দুই হাত তুলে আল্লাহকে দেখান। সবার হাত ওঠে নাই। 35 বছর বয়স্ক পর্যন্ত কারা কারা আছেন? 40 বছর? সবাই আমরা আরেকটা জোরে সোরে তাকবীর দেই, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আজকে আমাকে বলা হয়েছে আমি যেন, এখানে অসংখ্য যুবক তরুণরা এসেছেন, পর্দার আড়ালে প্রায় ছয়টি প্যান্ডেলে আমার সম্মানিত মা এবং বোনেরা এসেছেন, তাদের উদ্দেশ্যে আমাকে বলা হয়েছে আমি যেন যুবকদের উদ্দেশ্যে কিছু কথা বলি। আজকে আমার আলোচনার টপিক হচ্ছে, if you wanna change the world, start with yourself. If you wanna change the world, start with yourself. যদি আপনি বিশ্বকে পরিবর্তন করতে চান, এই দেশটাকে সংস্কার করতে চান, এই ঘুণে ধরা সমাজকে পরিবর্তন করতে চান, যারা বিগত সময়ে ধরাকে সরাজ্ঞান করেছে, রক্ত দিয়ে হোলি খেলেছে, দুর্বলের উপর সবল হয়ে অত্যাচার করেছে, হাজার হাজার টাকা লাপাত্তা করে দিয়েছে, এই দেশটাকে যদি পরিবর্তন করতে চান, তাহলে আগে নিজের ভেতর থেকে পরিবর্তন হন, ঠিক কি না? আসুন আমরা আগে নিজ থেকে পরিবর্তন হই। আমি যুবকদেরকে নিয়ে কথা বলতে সবচেয়ে বেশি পছন্দ করি। আর সম্মানিত মুরব্বী বাবাজি যারা আছেন, আমাদের মাথার উপর তাদের ছায়া, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের ছায়াকে আরো দীর্ঘদিন বুলন্দ করে দিন, তাদের দোয়া নিয়ে। কিন্তু মূলত দেশটাকে পরিচালনা করছেন, দেশটাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন কারা? দুই হাত তুলে আল্লাহকে বলেন, কারা দেশটাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন? যুবকরা। যুবকরাই হচ্ছে আমাদের মূলত, তারাই মূলত আমাদের হাতিয়ার, তারাই মূলত আমাদের অনুষঙ্গ, তারাই মূলত দেশটাকে পরিচালনা করছেন। সম্মানিত বাবাজি যারা আছেন, সম্মানিত আলেমে দ্বীন যারা আছেন, আমন্ত্রিত অতিথি যারা আছেন, আপনারা সবাই এসেছেন কথা শোনার জন্যে। আমার সম্মানিত মা বোন যারা আছেন, মনে রাখবেন আপনারা প্রত্যেকে দায়িত্বশীল। কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি। সমাজের প্রত্যেকটা লোক দায়িত্বশীল। এই দায়িত্ব সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাল হাশরের দিন আপনাদেরকে জিজ্ঞেস করবেন। তাই আবারও বলছি, এই যুবকদেরকে যদি আপনি ছোটকাল থেকে মানুষের মতো মানুষ করতে পারেন, তাদেরকে মোটিভেট করতে পারেন, ভেতরের শক্তিকে তাদের জাগ্রত করতে পারেন, তাহলে তারা আমাদের এই ঘুণে ধরা সমাজ, যেই পুরনো শকুন আমাদের স্বাধীনতা, লাল সবুজের পতাকাকে, আমাদের মানচিত্রকে যারা খামচে ধরতে চায়, সেই যুবকরাই আমাদের দেশটাকে পরিবর্তন করবে। মানুষ তোমাকে দেখতে চায় কি হিসাবে? তুমি যেন সমাজে প্রতিষ্ঠিত হতে পারো, তুমি যেন বিনয়ী হতে পারো, যেন সময়টাকে প্রপারলি ইউটিলাইজ করতে পারো, তবেই মানুষ তোমাকে ভালোবাসবে, ঠিক কি না? যদি তোমার পরিচয় সৃষ্টি না হয়, পরিচয় দেওয়ার মতো সৃষ্টি না হয়, তুমি যদি বিনয়ী না হও, তুমি যদি ভালো মানুষ না হও, তুমি যদি দেশপ্রেমিক না হও, তোমার মধ্যে যদি স্বপ্ন থাকে আমি যে করে হোক এক চেয়ার দখল করে হাজার হাজার কোটি টাকা লাপাত্তা করে দেব, নিষ্পাপ মানুষকে গুম করব, খুন করব, মিথ্যা মামলা দেব, তাহলে মানুষ তোমাকেও ডাস্টবিনে ছুঁড়ে ফেলে দিবে। মানুষ আর শয়তানের মধ্যে পার্থক্য কি জানেন? মানুষ আর শয়তানের মধ্যে পার্থক্য হচ্ছে, মানুষ ভুল করে আল্লাহর কাছে আবার ক্ষমা চায়, আবার ক্ষমা চায়, আবার ভুল করে। এভাবে ভুল করতে করতে, ক্ষমা চাইতে চাইতে সে পরবর্তীতে আসল সত্যের সন্ধান পায়, ঠিক কি না? আর যারা শয়তান, যারা ফেরাউন, যারা ঘাড়তেরা, যারা ধরাকে সরাজ্ঞান করতে চায়, যারা শুধু পাওয়ার এক্সারসাইজ করতে চায়, যারা শুধু চেয়ার দখল করতে চায়, তারা অন্যায় করেও, হাজার হাজার মানুষকে খুন করার পরেও, পেছনের দরজা দিয়ে সদল বলে পালিয়ে যেতে বাধ্য হলেও তারা তাদের ভুলকে কখনো স্বীকার করে না। তাই বাড়াবাড়ি করবেন না যুবক ভাই। আজকে আমি আপনাদেরকে নিয়ে কথা বলতে চাই। যা বলছিলাম, মানুষ আপনাকে নয়, আপনার পরিচয়কে পছন্দ করে, আপনার পজিশনকে পছন্দ করে। মনে রাখবেন, don't take this otherwise, অন্যভাবে নেওয়ার কোনো সুযোগ নাই। আপনার বাবা মা যে আপনাকে জন্ম দিয়েছে, জন্মদাতা, যদি আপনি আপনার পরিচয় সৃষ্টি না করতে পারেন, যদি আপনি ভালো মানুষ না হন, যদি আপনি ভালো মানুষ না হন, যদি আপনি বিনয়ী মানুষ না হন, যদি আপনার কল্যাণে কাজ না করতে পারেন, কল্যাণ না করতে পারেন, তাহলে আপনার আপনাকে পছন্দ করবে না, ঠিক কি না? সরি টু সে, আরেকটি কথা না বললে নয়, তবে মনে রাখবেন, পুরুষ মানুষ বাঁচে সবসময় অন্যের জন্যে। কার জন্যে? পুরুষ মানুষ কখনো নিজের সুখের জন্য বাঁচে না। পুরুষ মানুষ সবাইকে ভালো রাখার জন্য বাঁচে, পরিবারের সবাইকে ভালো রাখার জন্য বাঁচে। পুরুষের আর্তচিৎকার চার দেয়ালের মাঝে বন্দি থাকলেও, পুরুষের আর্তচিৎকার আশেপাশের মানুষ না শুনলেও, তাদের এই কান্নার গভীরতা যে কত বেশি, তাদের এই কান্নার ডেপথ যে